বাংলাদেশ বিমান বাহিনী হলো আকাশের গর্ব। বাংলাদেশের আকাশ এখন আর শুধু নীল নয়, এই আকাশ পাহারা দিচ্ছে আমাদের গর্ব, আমাদের শক্তি, বাংলাদেশ বিমান বাহিনী। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ বিমান বাহিনী আধুনিক যুদ্ধ বিমানগুলো কি কি এবং আমাদের আকাশ প্রতিরক্ষার আসল সক্ষমতা কতটুকু। বাংলাদেশ বিমান বাহিনী 1971 সালে মহান মুক্তিযুদ্ধ থেকেই দেশের প্রতিরক্ষা এক অবিচ্ছেদ্য অংশ। স্বাধীনতার পর ছোট্ট আকারে যাত্রা শুরু করলেও আজ বিমান বাহিনী দক্ষিণ এশিয়ার এক শক্তিশালী এয়ারফোর্সে পরিণত হয়েছে। আর কোনো কথা না বাড়িয়ে চলুন চলে যাই আমরা মূল কথায়। আমাদের লিস্টের প্রথমেই রয়েছে MiG-29, যাকে আকাশের রাজা বলা হয়। রাশিয়ায় তৈরি এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান। এটি সুশাসনিক গতিতে উড়তে পারে, মিসাইল ও কামান দুই ধরনের অস্ত্র বহন করতে পারে। বর্তমান 8টি MiG-29 বিমান সার্ভিসে আছে, যেগুলো এয়ার স্পেশালিটি মিশনে ব্যবহৃত হয়ে থাকে। এই বিমানটির গতি ঘন্টায় 2400 কিলোমিটার। অস্ত্র R-27 missile, 30 mm কামান বহন করতে সক্ষম। আমাদের দ্বিতীয় লিস্টে রয়েছে F-7 BGL। এর গতি ও নিখুঁত নিশানা। চীনের তৈরি এই F-7 series বিমান দীর্ঘদিন ধরে আমাদের মূল যুদ্ধ বিমান হিসেবে কাজ করছে। এটি 2200 কিলোমিটার পর্যন্ত উড়তে পারে এবং অত্যাধুনিক মিসাইল দিয়ে সজ্জিত। বাংলাদেশের হাতে এখন রয়েছে F-7 BG ও F-7 BGL মডেলের বেশ কিছু ইউনিট। এই F-7 বিমানটি স্বল্প ও মাঝারি দূরত্বের যুদ্ধে কার্যকর। এই বিমানটির মোট সংখ্যা 36টি। আমাদের লিস্টে তৃতীয় ধাপে রয়েছে ইয়াক 130 যুদ্ধ বিমান, ভবিষ্যৎ যোদ্ধা তৈরির প্রশিক্ষণ বিমান। রাশিয়ার এই বিমানটি একাধিক যেমন প্রশিক্ষণ বিমান, তেমনি যুদ্ধ সক্ষমতাও রাখে। পাইলটদের উন্নত যুদ্ধ প্রশিক্ষণ দিতে এটি ব্যবহৃত করা হয়। এর মাধ্যমে আমাদের নতুন প্রজন্মের পাইলটরা আধুনিক প্রযুক্তিতে দক্ষ হচ্ছে। এই বিমানটি রাশিয়ার তৈরি আধুনিক প্রশিক্ষণ বিমান। এটি 9 পয়েন্ট অস্ত্র বহন ক্ষমতা রাখে। নতুন পাইলটদের ট্রেনিংয়ে ব্যবহৃত করা হয়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও বাংলাদেশ বিমান বাহিনীর শক্তিশালী যুদ্ধ বিমান নিয়ে কিছু চমৎকার তথ্য। আমাদের এই আকাশ সেনারা দিনরাত দেশকে রক্ষা করছে, আর আমরা গর্বিত আমাদের এই বীর বাহিনী নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও পরের ভিডিওতে তুমি কোন অস্ত্র বা বিমান নিয়ে জানতে চাও। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ পরের পর্বে আমরা নিয়ে আসছি আরও চমকপ্রদ তথ্য বাংলাদেশের ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র আর যুদ্ধবিমান প্রস্তুতি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো আর মনে রেখো, দেশপ্রেমই আমাদের সবচেয়ে বড় শক্তি।